এ কি করলো বাংলাদেশ? দুইশো রানের বিশাল ব্যবধানে হেরে গেছে এবং একশোর মধ্যে অল আউট হয়ে গেছে। সাত বছর পর আবারও একশোর নিচে অল আউট হলো, তাও আফগানিস্তানের সাথে। আফগানিস্তান তো ঠিকই বলেছিল বাংলাদেশকে আমরা ওয়ানডেতে হোয়াইট ওয়াশ করব। ম্যাচ শেষে কিন্তু রশিদ খান অনেক কথা বলেছেন। তিনি বলেছেন, আমরা বলে কয়ে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করেছি। ম্যাচ শুরুর আগেই আমরা বলেছিলাম, যখন সিরিজ শুরু হয়নি ওয়ানডে, তার আগেই আমরা বলেছি আমরা বাংলাদেশকে ওয়ানডেতে হোয়াইট ওয়াশ করব। আমরা প্রথমে সিরিজ জিতলাম, তারপর তৃতীয় ম্যাচে তো আমরা আমাদের শক্তি দেখিয়ে দিলাম, প্রায় তিনশোর কাছাকাছি রান করেছে আর বাংলাদেশকে একশোর মধ্যে অল আউট করে দিয়েছি। বাংলাদেশের এই বেহাল অবস্থা দেখে হতাশ ভক্ত সমর্থকরা। আফগানিস্তানের পুরো টিম এবং রশিদ খান যেভাবে বাংলাদেশকে অপমান করছে, এই অপমান বাংলাদেশের জন্য প্রাপ্যই ছিল। যা তা বলে ছোট করে অপমান করেছে বাংলাদেশকে। এবং তিনি এটাও বলেছেন, এখন থেকে বাংলাদেশকে সবসময় আমরা হোয়াইট ওয়াশের চিন্তা করেই খেলবো, কেননা বাংলাদেশ ওয়ানডেতে কোনো টিমই না, আমাদের সামনে তারা দাঁড়াতেই পারবে না। দর্শক, আপনিও কি তাই ভাবেন বাংলাদেশ একটি বাজে দল ওয়ানডেতে?